আপনি কি কখনো হেলিকপ্টারে চড়েছেন? কখনো কি ভেবে দেখেছেন হেলিকপ্টারে চেপে বিয়ে করতে কত টাকা খরচ হয়? জানলে অবাক হবেন। অভিজাত শ্রেণী ছাড়াও এই ভ্রমণ উপভোগ করতে পারবে লুঙ্গি পড়ুয়া সাধারণ মানুষও। এমনকি হাসপাতালে যেতে চাইলে উপভোগ করা যাবে এর আহরণ। প্রিয় মানুষকে নিয়ে পাড়ি দিতে পারেন নয়নাভিরাম সৌন্দর্যমণ্ডিত এই আকাশ যাত্রায়। বর্তমানে দেশের 13টি প্রতিষ্ঠান হেলিকপ্টারের সেবা দিচ্ছে। এদের মধ্যে কম ভাড়ায় দুই একটি প্রতিষ্ঠান যাতায়াতের সুযোগ করে দিয়েছে। পর্যটন স্থান ছাড়া সব জায়গাতেই তুলনামূলক কম ভাড়া হওয়ায় বাহনটি আশানুরূপ সাড়া মিলছে। তবে এয়ারপোর্টের বিভিন্ন সার্ভিসে অত্যধিক চার্জ হেলিকপ্টার ভ্রমণে সমস্যা তৈরি করছে বলে জানা যায়। 13টি প্রতিষ্ঠানের মধ্যে শুরুতে রয়েছে ইমপ্রেস এভিয়েশন লিমিটেড কোম্পানিটির নাম। ঢাকা তেজগাঁও এলাকায় অবস্থিত এই সংস্থা থেকে সর্বনিম্ন 1 ঘন্টার জন্য 6 আসন বিশিষ্ট EC130B4 helicopter ভাড়া নেওয়া হয়। এর জন্য প্রতি ঘন্টায় 1 লাখ টাকা গুনতে হবে, সে সঙ্গে 15% ভ্যাট যুক্ত হবে। অন্যদিকে রয়েছে ঢাকার বনানী এলাকায় অবস্থিত সাউথ এশিয়ান এয়ারলাইন্স। সাধারণ কাজের জন্য প্রতি ঘন্টায় হেলিকপ্টারটি 55,000 টাকা ভাড়া নেয়। তবে বাণিজ্যিক কাজের জন্য ভাড়া 30% হারে বেশি পড়ে। এই ভাড়ার সঙ্গে 15% ভ্যাটও যুক্ত হয়। একই সঙ্গে ওয়েটিং চার্জ হিসেবে প্রতি ঘন্টার জন্য আলাদাভাবে 5,000 টাকার প্রয়োজন পড়ে। তবে জ্বালানি খরচ, ইন্স্যুরেন্স সহ বাকি সবকিছু কোম্পানি বহন করে থাকে। দেশে ঢাকার দিলকুশা বাণিজ্যিক এলাকার শিকদার গ্রুপের 7 সিটের হেলিকপ্টারও রয়েছে। সেক্ষেত্রে প্রতিটি ভাড়া ঘন্টায় 1,15,000 টাকা গুনতে হবে। অপরদিকে 3 সিটের ক্ষেত্রে ভাড়া ঘন্টায় 72,000 টাকা পড়ে, সঙ্গে 15% ভ্যাট যুক্ত হবে। প্রতি ঘন্টায় ওয়েটিং চার্জ হিসেবেও 7,000 টাকা দিতে হবে। বিয়ের জন্য ঢাকার মহাখালী বাণিজ্যিক এলাকায় স্কয়ার এয়ার লিমিটেড কোম্পানিও হেলিকপ্টার ভাড়া দেয়। 6 জন যাত্রী বহনের ক্ষমতা সম্পন্ন বেল 407 হেলিকপ্টার প্রতি ঘন্টায় 1,15,000 টাকা ভাড়া লাগে। 4 জন যাত্রী বহনে সক্ষম রবিন্স R66 এর ভাড়া প্রতি ঘন্টায় 75,000 টাকা। এছাড়া ওয়েটিং চার্জ হিসেবে তারা ঘন্টা প্রতি 6,000 টাকা আদায় করে। দেশে এছাড়াও রয়েছে প্রায় 9টি কপ্টার প্রতিষ্ঠান। এদের সংশ্লিষ্ট এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে বলেন, 5,000 থেকে 7,000 টাকায় একজন ব্যক্তি কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছে, আবার ঢাকা থেকে কুমিল্লা আসছে। সেক্ষেত্রে আমাদের ভ্রমণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কারণ মানুষ এবারে বুঝতে পেরেছে হেলিকপ্টারের যাত্রা কোনো অভিজাত শ্রেণীর জন্য নয়। লুঙ্গি পরা মানুষকেও সেই ক্ষেত্রে এ সুযোগ দেয়া হয়। তবে এই শিল্পের যথাযথ সম্প্রসারণ ও যাত্রী বান্ধব করে তুলতে সরকারের সহযোগিতা প্রয়োজন বলে বিশেষজ্ঞরা মনে করছেন। আমাদের দেশে সার্ভিস ভবিষ্যতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। তাড়াতাড়ি যে কোনো জায়গায় যেতে হেলিকপ্টারের প্রয়োজনীয়তা অপরিসীম। যে কোনো রোগীকে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে নিয়ে যেতে চাইলে এই হেলিকপ্টার ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এমনকি কেউ যদি একটি বিয়ের জন্য সাউথ এশিয়ান এয়ারলাইন্স থেকে একটি 6 আসনের হেলিকপ্টার ভাড়া নেন, তাহলে তাকে ন্যূনতম 6,000 থেকে 7,000 টাকা দিতে হবে। আবার এই হেলিকপ্টারের সাথে প্রতি ঘন্টায় অপেক্ষার জন্য কিছু ভ্যাটও যোগ করা হয়। অর্থাৎ আপনি যদি একটি বিয়ের জন্য একটি হেলিকপ্টার ভাড়া করতে চান, তবে পুরো ভাড়া আপনার সময়ের উপর নির্ভর করবে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।